এবার আন্তর্জাতিক রাজনীতিতে তোলপাড় ফেলে দেওয়া এক বিস্ফোরক খবর সামনে এনেছে ভারতের গণমাধ্যম। তাদের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার ষড়যন্ত্র করেছিল। এই চাঞ্চল্যকর তথ্য ফাঁস হতেই পুরো ভারত জুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। বিষয়টি এতটাই গুরুতর যে নয়াদিল্লি থেকে ওয়াশিংটন পর্যন্ত কূটনৈতিক সম্পর্কে এক শীতল স্রোত বইতে শুরু করেছে। ভারতীয় গণমাধ্যম বাংলা হান্টের প্রতিবেদন অনুযায়ী এই ষড়যন্ত্রের জাল নাকি আমেরিকা বুনেছিল বাংলাদেশ থেকে। আর এই ঘটনার কেন্দ্রে রয়েছে ঢাকায় একজন মার্কিন সেনা কর্মকর্তার রহস্যজনক মৃত্যু, যা একটি সাধারণ মৃত্যু থেকে শুরু হয়ে বিশ্বের দুই শক্তিধর দেশের মুখোমুখি দাঁড়ানোর মতো পরিস্থিতি তৈরি করেছে। ঘটনা শুরুটা বুঝতে হলে অল্প একটু ফিরে যেতে হবে গত 31শে আগস্টে। সেদিন ঢাকার একটি অভিজাত হোটেলের কক্ষ থেকে টেরেন্স আলভেজ জ্যাকসন নামে একজন মার্কিন স্পেশাল ফোর্সেস অফিসারের মৃতদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে এটিকে একটি সাধারণ ঘটনা বলে মনে হলেও ভারতীয় গণমাধ্যম বাংলা হান্টের প্রতিবেদন বলছে, জ্যাকসনের এই মৃত্যু নাকি কোনো সাধারণ ঘটনা ছিল না। তার পরিচয় এবং বাংলাদেশে তার উপস্থিতির কারণ নিয়েই মূলত সব রহস্য ঘনীভূত হয়েছে। তবে বাংলাদেশ থেকে সরকারিভাবে বলা হয়েছিল, জ্যাকসন বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণ প্রকল্পে নিযুক্ত ছিলেন এবং সেন্ট মার্টিন দ্বীপে সেনাদের প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন। কিন্তু ভারতীয় গণমাধ্যমটির দাবি, এটি ছিল তার আসল মিশনের একটি আবরণ মাত্র। তাদের মতে, জ্যাকসন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন এবং দক্ষিণ এশিয়ায় একটি বিশেষ অ্যাসাইনমেন্টে কাজ করছিলেন। আর সেই অ্যাসাইনমেন্টের মূল লক্ষ্য ছিল ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন প্রশ্ন উঠতে পারে, একজন মার্কিন কর্মকর্তার মৃত্যুর সঙ্গে নরেন্দ্র মোদীকে হত্যার ষড়যন্ত্রের সম্পর্ক কোথায়? এখানেই সবচেয়ে চাঞ্চল্যকর মোড়। বাংলা হান্টের প্রতিবেদন দাবি করছে, যেদিন অর্থাৎ 31শে আগস্ট ঢাকায় জ্যাকসনের মৃতদেহ পাওয়া যায়, ঠিক সেদিনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও এর শীর্ষ সম্মেলনে। সেই সম্মেলনে বিশ্বের তাবড় তাবড় নেতারা উপস্থিত ছিলেন, কিন্তু মূল ঘটনাটি ঘটে সম্মেলনের পর। সম্মেলন শেষে নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি গাড়ির ভেতরে প্রায় 45 মিনিট ধরে একান্তে আলোচনা করেন। এই বৈঠকটি কোনো পূর্ব নির্ধারিত সূচিতে ছিল না এবং সম্পূর্ণ গোপনীয়তার সাথে সম্পন্ন হয়েছিল, যা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ভারতীয় সংবাদ মাধ্যমটির মতে, ওই বৈঠকেই পুতিন মোদির বিরুদ্ধে তৈরি হওয়া মার্কিন ষড়যন্ত্রের ব্যাপারে তাকে সতর্ক করেন এবং সেই মিশনটি ব্যর্থ করার চূড়ান্ত পরিকল্পনা তৈরি হয়। আর অবিশ্বাস্যভাবে ওই বৈঠকের কয়েক ঘন্টার মধ্যেই ঢাকায় রহস্যজনকভাবে মৃত্যু হয় মার্কিন কর্মকর্তা জ্যাকসনের।
বাংলা হান্ট তাদের প্রতিবেদনে ভারত এবং রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলোর যৌথ অভিযানের দিকে ইঙ্গিত করেছে। তাদের মতে, মোদিকে লক্ষ্য করে তৈরি করা মার্কিন পরিকল্পনাটি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং রাশিয়ার এফএসবি যৌথভাবে নস্যাৎ করে দেয়। আর এই অভিযানের চূড়ান্ত পরিণতি ছিল জ্যাকসনের মৃত্যু। যদিও কিভাবে তার মৃত্যু হয়েছে তা নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। তবে সময়ের এই অদ্ভুত মিল ঘটনাটিকে নিছক কাকতালীয় বলতে নারাজ অনেকেই। এই ষড়যন্ত্রের তত্ত্বটি আরও জোরালো হয় দেশে ফেরার পর প্রধানমন্ত্রী মোদির একটি রহস্যময় মন্তব্যে। চীন সফর শেষে 2রা সেপ্টেম্বর নয়াদিল্লিতে ফিরে তিনি সেমিকন ইন্ডিয়া শীর্ষ সম্মেলনে ভাষণ দেন। সেখানে তিনি মঞ্চে ওঠার পর দর্শক আসনে বসা জনতা তুমুল করতালি দিয়ে তাকে স্বাগত জানায়। তখন প্রধানমন্ত্রী মোদি মৃদু হেসে এক অদ্ভুত মন্তব্য করেন। তিনি বলেন, আপনারা এই তালি কিসের জন্য দিচ্ছেন? আমি চীনে গিয়েছিলাম বলে দিচ্ছেন, নাকি নিরাপদে ফিরে এসেছি বলে দিচ্ছেন? সাধারণ দৃষ্টিতে এটি একটি রসিকতা মনে হলেও বাংলা হান্টের প্রতিবেদন বলছে, এই মন্তব্যের আড়ালে লুকিয়েছিল এক গভীর অর্থ। মোদি আসলে সেদিন গোটা বিশ্বকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছিলেন যে তার চীন সফরকালে তার জীবনের উপর এক বিরাট ষড়যন্ত্র হয়েছিল, যা থেকে তিনি সৌভাগ্যক্রমে রক্ষা পেয়েছেন। মোদির এই কথাই নাকি প্রমাণ করে যে পর্দার আড়ালে এমন কিছু ঘটেছিল যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। এই ঘটনার পর থেকেই জানা যায়, মোদি তার বেশ কয়েকটি পূর্বনির্ধারিত বিদেশ সফরও বাতিল করেছেন, যা তার নিরাপত্তা নিয়ে উদ্বেগকে আরও বাড়িয়ে দিয়েছে। এখন প্রশ্ন হল, আমেরিকা কেন নরেন্দ্র মোদির মতো একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে সরাতে চাইবে? এর উত্তর খুঁজতে গেলে আমাদের দক্ষিণ এশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক খেলার ইতিহাস দেখতে হবে। ভারতীয় গণমাধ্যমটি তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য বিভিন্ন দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে আসছে। 1979 সালে আফগানিস্তানে সোভিয়েত আগ্রাসনের সময় মোজাহিদিনদের সমর্থন দেওয়া থেকে শুরু করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং নেপালের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করার পেছনেও মার্কিন অদৃশ্য হাতের ছাপ স্পষ্ট বলে মনে করা হয়। যখনই কোনো দেশ মার্কিন স্বার্থের বাইরে গিয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছে, তখনই সেখানে সরকার পতন বা রাজনৈতিক অস্থিরতা তৈরির মতো ঘটনা ঘটেছে। সাম্প্রতিক বছরগুলোতে ভারত যেভাবে রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে এবং বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের কাছে নতি স্বীকার না করে নিজস্ব পররাষ্ট্রনীতি অনুসরণ করছে, তা ওয়াশিংটনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধে ভারতের নিরপেক্ষ অবস্থান এবং রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণে তেল কেনা আমেরিকার একেবারেই পছন্দ হয়নি। বাংলা হান্টের মতে, ভারতকে চাপে রাখতেই এই চরম পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করেছিল আমেরিকা। তাদের উদ্দেশ্য ছিল মোদিকে সরিয়ে ভারতে একটি দুর্বল এবং মার্কিনপন্থী সরকার প্রতিষ্ঠা করা, যা এই অঞ্চলে তাদের স্বার্থ রক্ষা করবে।
এই পুরো ঘটনা প্রবাহে সিআইএর ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। অতীতেও বিভিন্ন দেশের নির্বাচিত সরকারকে উৎখাত করা, রাষ্ট্রপ্রধানদের হত্যা করা এবং বিদ্রোহী গোষ্ঠীগুলোকে অর্থ ও অস্ত্র দিয়ে মদত দেওয়ার মতো বহু অভিযোগ রয়েছে এই সংস্থাটির বিরুদ্ধে। ভারতীয় গণমাধ্যমটি দাবি করছে, ঢাকায় মার্কিন কর্মকর্তা জ্যাকসনের মৃত্যু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটি দক্ষিণ এশিয়ায় আধিপত্য বিস্তারের লড়াইয়ে এক নতুন এবং ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা। এই ঘটনার পর ভারত ও আমেরিকার সম্পর্কে যে তীব্র অবিশ্বাস তৈরি হয়েছে তা বলাই বাহুল্য। যদিও প্রকাশ্যে কোনো পক্ষই এ নিয়ে মুখ খোলেনি, তবে গোপনে কূটনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। বাংলা হান্টের প্রতিবেদন যদি সত্যি হয়, তবে এটি প্রমাণ করে যে বন্ধুত্বের আড়ালে আমেরিকা কতটা ভয়ঙ্কর খেলা খেলতে পারে। এ ঘটনা ভারতের নিরাপত্তা ব্যবস্থাকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। একই সাথে এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত নিরাপত্তাকেও প্রশ্নের মুখে ফেলে দিয়েছে, যা থেকে বোঝা যায় তিনি হয়তো ভেতরে ভেতরে আমেরিকার এই পদক্ষেপে যথেষ্ট আতঙ্কিত। তাই ভারতীয় গণমাধ্যমের এই দাবি যদি সত্যি হয়, তবে এটি কেবল ভারতের অভ্যন্তরীণ রাজনীতির বিষয় নয়, এটি সমগ্র বিশ্বের জন্য একটি অশনি সংকেত। একটি গণতান্ত্রিক দেশের নির্বাচিত প্রধানমন্ত্রীকে হত্যার ষড়যন্ত্র প্রমাণ করে যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো কিছুই অসম্ভব নয়।